নিভে গেল।
হাওয়ায়
এ রাম, এটা শেষ হয়ে গেল?
আজকে আমার জন্মদিন না,
আজকেই তো বারোটা বেজে গেছে, ওই জন্য তোমাকে জামা প্যান্ট পরানো হয়েছে।
বারোটা বেজে গেছে। হ্যাপি বার্থডে টু
তুমি তো পড়তে চাচ্ছিলে না।
কালকে কাটবো, কালকে কাটবো, কালকে কাটবো, আজকে না, কালকে কাটবো,
you. কালকে কাটবে, কালকেও কাটাবে। বারোটা বেজে গেছে।
কালকে কালকে একটা কেক আছে।
বারোটা বেজে গেলে কাটতে হয়।
এ
হ্যাঁ
দাঁড়াও, ওই ইয়েটা কই, দেশলাইটা।
যাও দিদা বসো ওপরে গিয়ে, দিদার পাশে বসো।
না না শাড়ি আর না না আরে না রে, ও মা বসছে,
এই দিদা পাশে বসো। এই শাড়ি ভালো আছে। ওই দেখো নাড়ে নাড়ে করছে। কেমন হলো সারপ্রাইজটা?
সারপ্রাইজ কেমন?
না, কালকে আরেকটা আছে তো।
কালকেও আছে। না, উইশ চোখ বন্ধ
ভালো করে বসো।
তুমি মাকে thank you বলে দাও।
করে,
Thank you মা।
চোখ বন্ধ করে কিছু কোনো উইশ করো।
ওটা আর জ্বলবে না, না?
না, হয়ে গেল।
যা।
তুমি বটো ফটো হলো না ওটা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday
ভালো করে বসো।
কাটো কাটো কাটো।
to you Shinjini. তাই তো?
ফু করেছো, ফু দিয়েছো?
হ্যাঁ আমার
হ্যাঁ, খুশি হয়েছ?
এই সারপ্রাইজ আমি ভেবেছি কালকে কাটবো।
দেখেছো? তাহলে সব ভোরবেলা স্বপ্ন তাহলে সত্যি হয়, তাই না? ভোরবেলা স্বপ্ন তাহলে সত্যি হয় বল। এখনই বলছি, আমি ভোরবেলায় স্বপ্ন দেখছিলাম এইগুলোর।
আরে খুলতে পারছি না, তুলবো কি করে?
নিয়ে একটু খেয়ে নিয়েছে।
এই খা, তোলো তোলো, এটা তুলে দাও।
এই ভালো কথা, তুই এখন দেখতে পাসনি মা কোথা থেকে নিয়ে আসলো এটা? কোথায় রেখেছিল? সিঞ্জিনি ঠান্ডা আছে? সিঞ্জিনি ঠান্ডা আছে এটা?
হ্যাঁ ঠান্ডা আছে।
এমা কোথায় রেখেছিল তাহলে মা?
না, মিকা দিদুনকে খাওয়া আগে।
না
না আগে মাকে দে,
সবার
মা মা মা
আগে মা।
আগে মা, সবার আগে আমার মা।
হ্যাঁ সবার আগে আমার মা।
ভালো করে বসে না,
অল্প অল্প, বেশি না, বেশি না।
অল্প অল্প, বেশি না, বেশি না।
ওটি আমি দেখাচ্ছি না অতটা। দিদাকে দাও, দিদাকে দাও, দিদাকে দাও।
দাও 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 দাও। এই গা
আমি কি আমি কি আমি খাও, ওকে একটু খাই দাও।
খাও।
হুম, এবার খাও, ভালো করে খাও। Happy birthday, happy birthday, happy birthday,
ও এটা ফ্রিজ রাখবি তো? না তুই তো আটা রেখে দিবি।
এর আগের
happy birthday. একটু মাখিয়ে দিই, একটু একটু মাখিয়ে দিই, একটু মাখিয়ে দিই। Happy birthday. এখনো দাদুকে খাওয়াবে।
বার্থডে আজকে, ওঠো।
চলো।
বার্থডে।
যাও কেকটা খাও, বারোটা বেজে গেছে।
দাঁড়া দাঁড়া, উঠতে দে দাদুকে, উঠতে দাও, দাঁড়াও। এটা হচ্ছে বারোটা বেজে গেছে এখন।
কোথায় বাজছে?
হচ্ছে এটা মানে আপনার নাতনিকে হচ্ছে সারপ্রাইজ দেওয়া হলো। আপনার নাতনি ভোরবেলা স্বপ্ন দেখেছিল, স্বপ্নটা সত্যি হয়ে গেছে, কি খুশি।
এটা কি করবো?
দিয়ে দাও দাদুকে, দিয়ে দাও।
এটা দাদুকে দিয়ে দাও।
না,
এই গলে যাচ্ছে, মানে বেশি কোনো হাওয়ায় ঠান্ডা রাখলে গলে যায়।
না না, দামি না,
যাও। হ্যাঁ, এটা হচ্ছে সারপ্রাইজ। সিঞ্জিনি মা কোথায় রেখেছিল বলতো লুকিয়ে? আমি তো সেটাই অবাক হয়ে যাচ্ছি।
কোথায় গেছিল?
আবার ঠান্ডাও আছে।
কোথায় ছিল? তুই বল, তুই গেস কর কোথায় ছিল? হুম, হ্যাঁ, ওকে চলে যায়, ওকে রাখা যায়।
কোথায় রেখেছিল বলতো? তুই খুঁজে পেলি না? মা যখন আসলো তখন নিয়ে এসেছিল।
এইখানে,
কোথায়?
হুম, ওখানে জায়গা আছে।
কোথাও জায়গা নেই, অবাক কাণ্ড।
এখানে, এখানে, এখানে রেখেছো?
ওখানেই হবে মনে হয়, ডিপ ফ্রিজেই রেখে।
প্রথমে গ্যারেজে,
ডিপ ফ্রিজে রাখা যায়।
না কোথায় রেখেছো
প্রথমে গ্যারেজে।
কোথায় রেখেছিলাম তুমি তো বুঝতে পারোনি,
হা হা,
বলো না।
তুমি তো
কেমন
ন বছর হয়ে গেল, nine years old, nine
Hmm, nine years old. তোর ওই কেকের ছবিগুলো রেখে দিয়েছিলাম আমি, আজকে আজকে এনে বসে বসে ডিলিট করলাম।
দেখতে দেখতে।
মানে হট করে, হট করে।
হট করে, হট করে, হট করে কি হলো?
আরে আমি তো জানতামই না।
হট করে কি হয়ে গেল? হ্যাঁ, হট করে কি হয়ে গেল?
হ্যাঁ, এটা দিদুনের।
না আমি খাবো না, আমি খেয়েছি আমি খাই, আমি তো খাই না, খেলাম তো, আমি খাই না তাছাড়া আমি কেক খাই না, জিজ্ঞেস করো।
আরে খাও, একটু খাও, আরে একটু খেলে কিছু হবে না, তুই খা, মন শান্তি করে তুই খা তোর জিনিস ভাই।
আর ঘুমা গিয়ে ভালো
শুভ দুপুর বন্ধুরা, সকাল থেকে আর ভিডিও করিনি, কারণটা তো তোমরা ভালো করেই জানো, গ্যালারি ফুল হয়ে যায়, ওই জন্য ভিডিও করিনি। এখন অনেকটা এডিট কমিয়ে নিলাম, নিয়ে তারপরে ক্যামেরাটা স্টার্ট করলাম আজকের ভিডিওর জন্য। আজকে হচ্ছে আঠেরোই এপ্রিল। সিন হাসতে হাসতে নেই, হেসো না, শঙ্খ বাজাও ভালো করে। ব্যাস হয়ে গেছে, তিনবার ধুয়ে রাখো।
হ্যাঁ, আমি পারি, দু তিন দিন ধরে হচ্ছে না। শুভ দুপুর। ওই দেখো কি সুন্দর আমার মা আর আমি মিলে সাজিয়েছে।
আজকে সিঞ্জিনীকে তোমরা সবাই অনেকে অনেক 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 আশীর্বাদ করবে। সিঞ্জিনী খুব পড়াশোনায় ভালো মেয়ে, গুড গার্ল, পড়াশোনা।
তুমি ছি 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 ছি, তুমি
আরে তুমি ঝগড়া করো না তো, ব্যাং নিচ থেকে উনি ফোড়ন দিচ্ছে। এই দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এটা তো দেখেছোই, এই যে একটা টেডি বিয়ার।
তোমার মা এসে বা
এখানে আমরা ঘুমাই, সিঞ্জিনী, আমি, সিঞ্জিনীর মা, আমরা তিনজন এই এই বিছানাটায় ঘুমাই রাত্রিবেলা। সিঞ্জিনীর পুজো দেওয়া।
মা, এবার আমি হারমোনিয়াম বাজাবো।
হারমোনিয়াম বাজাবা? বলে বাবালে। কাল কালকে তোমাদের নামাকে জিজ্ঞাসা করো এখন কি করবে।
বাজাবো? বাদ দাও।
তারপর কালকে হচ্ছে গিয়ে তোমাদের খালি গলায় গান শুনিয়েছে, আর আজকে একটা সময় হারমোনিয়াম বাজিয়ে গান শোনাবে, সেটাই হবে আজকের ভিডিও বিকেলে।
বিকেলে।
ঠিক আছে।
হ্যাঁ, এখন বাজালে
আর এই যে ম্যাডাম একা একা স্নান করেছে শ্যাম্পু দিয়ে, জানো? আমি জানি না ওকে একা দেখালে আবার এ মানে
চামচ দাও তোমার একটা ভালো দেখে।
থাপড় যদি মাথা।
দোকান থেকে আসি, দোকান
হ্যাঁ
দাঁড়া, এটা সরাইটা কোথায়?
এ না, এই তো ভাজা হয়ে গেছে।
এটা সরা।
কেমন দোকান থেকে আনবো?
বার্থডে গার্ল এখানেই খাবে?
এখানেই খাবে ও, এখানেই খায়। এগুলো সরিয়ে রেখে আয় যা।
যা ছড়িয়ে রেখে আয়, যা। দেখো আমাদের বার্থডে গার্লের আজকে দুপুরবেলার আয়োজন, পায়েস, দই, মিষ্টি, এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে
মায়ু মায়ু
পনির, আর এখানে রাইস, পনির
পনিরের তরকারি, এখানে তিন রকম ভাজা, আর এটা হচ্ছে রাইস, ফ্রাইড রাইস, আর এই যে ফুটি।
রাইস, আর এই যে ফুটি, আর এখানে টাকো।
ওলে বাবালে, আয়োজন একদম
মানে আয়োজন সব মানে। আর এই যে ক্যাম্পা কোলা,
ও মা,
বাটার দিয়ে খাবে ও।
ক্যাম্পা কোলা।
মানে ও যা যা ভালোবাসে খেতে সব সাজিয়ে দেওয়া হয়েছে এখানে, বুঝেছো?
আমি বাটার ভালোবাসি না, ভালো লাগে না বাটার।
হ্যাঁ না বাটার ভালো লাগে না, শুধু শুধু কে খায়?
তাহলে উঠিয়ে দেবো। এই দেখ নিয়ে এসে, এই দেখ,
এই যে এই যে চুরি করে করে খেয়েছে, এই যে ওই যে আঙুল দিয়ে চুরি করে খেয়েছে কে?
কোথায় দেখা,
হ্যাঁ,
বাবা, এইখানে আজকে? আরে বাবা, আজকে আবার এখানে?
দেখি দাঁড়াও একটুখানি তো থাক, একটু ফটো তুলে দিই। দেখি সর মামা, খাবারের ফটো তুলি।
এটা থাম্বনেলে দেওয়া যাবে। এই এটা এসে যাচ্ছে,
সুন্দর লাগছে না?
দাঁড়া দাঁড়া, তুমি হাত সরাও, আমি ঠিক করে দিই।
কি আবার কারেন্ট গেল, এই বারবার আপ ডাউন করছে।
ওর থেকে আসে।
বাবা গেঞ্জিটা সরাও তো।
হাস আমাদের এই এইদিকে তাকাই, এই ক্যামেরার দিকে।
এখানে এখন ফটো তোলাতুলি হচ্ছে। আর দেখো আমার
আর তুই ড্রেসটা চেঞ্জ করলি কেন? ওর সাথে বস দাঁড়াতে পারতিস, বেশি ঢঙ্গি।
আমার লোভ লাগছে, আমি একটা খেয়ে নিই তুলে।
তোর লোভ লাগছে তো খেতে শুরু কর, লোভ লাগছে। Happy birthday, happy birthday.
আশীর্বাদ দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sinjini,
Thank you. একটা খাই খাই।
খাও, সবই তো তোমার।
happy birthday Mama.
chocolate এখন ভাত খা,
এখন ভাত খা, এগুলো সব তোর।
চকলেট খাচ্ছে।
তুই এখন এখনকারটা এখন খা, পরেরটা পরে খাবি, ঠিক আছে?
কে দিয়েছে চকলেট এতটা?
মা এনেছে আর কিটক্যাটটা দোকানদারি আন্টি দিয়েছে।
চলো, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? আমাদের এই আয়োজন, সিঞ্জিনীর মায়ের অনেক কষ্ট করে এই আয়োজন কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
দোকানটা আন্টিকে বলেছিস আমার বার্থডে?
আর ওকে সবাই অনেক অনেক আশীর্বাদ করবে।
আর ওই ইয়ে দিয়েছিস যে, মাসিমণি দিয়েছিস যে।
দিদাকে thank you দিয়ে দাও একটা।
Thank you.
Welcome.
সব এই আয়োজন দিদার, মানে মা এনে দিলে কি হবে, যে বানায় তারও তো পরিশ্রম আছে না, তাকেও তো thank you বলতে হবে। ওলে বাবালে, ওলে বাবালে, ওখানে পড়ে যাবে তো, তুমি এই পাশে রাখো না, এটা সরিয়ে দিচ্ছি, এগুলো সরিয়ে দিচ্ছি, বাটিগুলো এই পাশে রাখো এবার।
ফুটি ক্যাম্পারা খাই।
এই ভাত, ওটা ভাত খেয়ে খেতে হয়, কি
ক্যাম্পা
আবার কি ও কোনটা খাবে দিশা পাচ্ছে না, তো
বোকা। এখন কে দিশা পাচ্ছে না। হ্যাঁ, আগে ভাত খেয়ে নাও, তারপর সেটা হজম করার জন্য ক্যাম্পা খাই, তাই তো?
আমরা কেউ খাবো না, কেউ খাবো না।
ক্যাম্পা না চম্পা নাকি?
এটা
আমি তো চম্পা বলি এটাকে, এটাকে আমি চম্পা বলি, চম্পা।
চম্পা চ্যাম্পা ক্যাম্পাকে চ্যাম্পা।
চলো খেয়ে নাও, টাটা এখনকার মতো।
পনির পনিরগুলো বেশ ভালো হয়েছে।
সরি বন্ধুরা, একটা জিনিস বলতে তোমাদের ভুলে গেছিলাম।
রাইসে
এই দেখো, আমাদের একটু ইউনিক জিনিস হয় আমাদের এই বাড়িতে, বুঝলে? একটু ইউনিক জিনিস, সেটা যেটা হচ্ছে সিঞ্জিনীর মায়ের মাথার থেকে আসে এগুলো।
পনির রাইস।
পনির রাইস, দেখেছো? রাইসের মধ্যে পনির দিয়েছে। এটা এই ব্যাপারটা আমার মাথায় ছিল না, ওই জন্য পরে আবার ক্যামেরা অন করলাম। আমাদেরকে খেতে দিচ্ছে না, খিদে পেয়ে যাচ্ছে তো সুন্দর সুন্দর খাবার দেখে।
একটু প্রত্যেকটা একটু একটু নিয়ে খেতে হয়।
সব কিছু খাবার, সব পটল ভাজা, আলু ভাজা, সব ভাজা একটু একটু করে খেয়ে নেবা, পুরোটা না পারলেও একটু একটু করে খেতে হয়। এখানে যা আছে সব।
এটা একটু খাইছি, এটা একটু খাবো।
ওটা কুমড়ো ভাজা ফেভারিট আম্মি।
এই খাওয়া হয়ে গেলে সাইডে সরিয়ে দিতে হচ্ছে।
ভালো না কুমড়ো ভাজা? থালাটা এগিয়ে দে ওর কাছে, খাও।
রাইসে নুন হয়েছে না?
এই যে এর ভেতর দিয়ে
বাস।
যাও দিদুন, যাও দিদুন, যাও
ভালো হয়েছে?
সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবা, নিজের কাছে ডিলিট করে দেবা, বুঝতে পারছো?
দিদুন, যাও।
বেশি টাকা লাগবে না, এই বেশি এমবি লাগবে না।
ওরে বাবারে, বেশি টাকা লাগবে না।
হলো ফটো তুলছো না ভিডিও করছো?
ভিডিও করছি, তোরটা ফটো তুলবো কি আমি?
কপাল আমারটা ফটো তুলো,
মা দিক, মা দিক, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, মা দিক, আমি যাচ্ছি।
ফটো তোলো আমারটা,
মা দিয়ে এখানে আসবে, ক্যামেরা করবে, আমি তখন যাবো।
ফটো তোলো, ফটো
দাঁড়া, ফটো আমি বার করে দেবো এখান থেকে,
একসাথে দাঁড়া।
দাঁড়া।
হুম।
ঠিক আছে, খাও এবার, খাও শান্তি করে।
বুড়ো খাইতে লেগেছে।
চলে আয়, নিচে চলে আয়, আমাদের আমরা নিচে বসবো। মহিলা ওরা দাদু আর নাতনিটা উপরে খাবে, আর আমরা এখন নিচে খাবো। দিদি, আমি, রিমি। আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ পদ, তার কারণ তোমরা তো জানোই গুরুদেবের জয়গুরু হচ্ছে আমাদের আজকে গুরুদেবের বার, শুক্রবার, ওই জন্য সব নিরামিষ।
আমি এরকম করে দেখবো।
চলো আমরা এখন খেতে বসে পড়ি। সামনে আয়, ভেতরে যাচ্ছিস কেন? এই দেখ ছেলেগুলো দেখ,
হ্যাঁ যাবা আমি নিয়ে একটু
আবার চলে এসছি, সব নতুন। কি খাবি এখানে? মুম্বাই ফুচকা সেন্টার, দই ফুচকা, দই বড়া, পাপড়ি চাট, পাপড়ি চাট খাবো।
মিক্সচার খাবে?
হ্যাঁ, পাপড়ি চাট বেশি ভালো লাগে।
পাপড়ি চাট খাবে?
ঘুরতে এসছি আমরা তিন দিনের জন্য, আমরা ঘুরতে এসছি। তিন দিনে আজকে বাদ দিতে ঘরে থাকবে না, বলছে ঘুরতে যাবে। তোমরা কি চেনো এই জায়গাটা?
ঘরের মধ্যে থাকলে হ্যাঁ।
যারা যারা চেনো তারা তারা কমেন্ট করে জানাবে। ওরে বাবারে, দেখো কি বিশাল বড় শপিং মল। এটা হচ্ছে চৌমাথার মোড়, মধ্যমগ্রাম। তোকে দেখা যাচ্ছে নাকি? তাই তুই হাত দিচ্ছিস। মল সাইড
আবার আমি কি বললাম? এই দেখো স্টার মল, স্টার মল।
স্টার মল।
আমি তারার মলে যাবো আমার মায়ের সাথে। আমি না, আমি তারার মলে একা যাবো।
চলো এন্ট্রি, চলো।
মা আমি
ভিডিও করতে বকবে না তো? মাও।
আমার দিদি এইটুকু ঢুকে বেরিয়ে চলে গেছে।
হুম, কেন ওপরে আসেনি?
আর দিদির ছেলে কি কান্না, তুমি ওরকম কেন? আমার মেয়ে বলছে নিবি, আমি ধরবো তোমার
আলাদা রকমের মজা আছে, ভালো লাগে না।
আমি আইডিয়াটা ভালো দিয়েছি না বল?
ভিডিও করতে
বলবো রিমি আমাকে একটা ব্যাগ কিনে দিবি রিমি
এখান থেকে ব্যাগ লাগে অনলাইনে কিনে
প্লিজ। দাঁড়া, আগে ঘুরে নে। এই তো ঠান্ডা।
এমনি নিতে পারো।
হ্যাঁ, এগুলো জুতো এমনি, এগুলো জুতো মেলাবা ফিফটি পার্সেন্ট অফ।
কি
তুমি একটা পামশু কিনলে হয়তো এখান থেকে খালি হাতে ফিরে যাবো তুমি।
যা ঘুরবি তবে তো এখানে শুধু কিনবি, আলাদা করে নেবে
একটা পামশু কিনলে তো ভালো হয়। হ্যাঁ, আমার একটা পামশু কেনার দরকার।
না? না ওখানে
হুম, ওয়াও ওয়াও, যত উপরে উঠবি উঠেই যাবি, উঠেই যাবি, উঠেই যাবি। ও মা গো মা, আর কোথায় উঠবি বল? আরো উঠবি?
দেখি
হ্যাঁ, এইটা ভালো আছে। এইটা কতলায় উঠে গেলি বলতো?
খাবার দাবার
কতলায় উঠলি বলতো?
আসো আসো,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমরা মানে পাঁচতলায় উঠে এসেছি।
দেখো লিফটে উঠছি কত।
দেখো দুষ্টুটার কাণ্ড। এইবার ওর মজার জিনিস পেয়েছে, এই দেখো। ওরে বাবালে, গেম গেম গেম, এইবার মজার মজার গেম।
মাথা খারাপ, এদিকে এসো, কোনো গেম দেবো না এখন না।
কফি খাবা? কফি হাউস চলো। কফি হাউসের সেই
স্প্রাইট খাবো আমি।
না পরে পরে
কি খাবি? স্প্রাইট।
হ্যাঁ স্প্রাইট।
এখানে স্প্রাইট।
তোমার ভালো লাগে তোমার এসব তোমার না,
দাঁড়া, লোক আছে বলে খোলা আছে, যেই লোক আর থাকবে না তখন বন্ধ হয়ে যাবে।
ওটাই মেয়ে বলছে আমি আমি যাবো তখন খুলবে, আমি রানী। এটা হবে না, দেখো এটা বন্ধ হবে।
বন্ধ হতেই পারছে না দেখ, মানে বন্ধ হওয়ার আগে কেউ না কেউ এসে যাচ্ছে, দেখেছিস? বন্ধ হওয়ার, এটা ট্রেন না, ইয়ে ট্রেনে উঠেনি না ও।
হ্যাঁ
এই বন্ধ হওয়া বন্ধ হওয়া বন্ধ হওয়া বন্ধ হওয়া। বা এইবার সিঞ্জিনি যাবে, আমরা যাবো আর খুলবে। যা, তার হলো না রে, হলো না রে,
তাও হলো না,
হ্যাঁ
হলো না রে সিঞ্জিনি, কি হবে?
হলো না গো মা।
হলোই না। ওই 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 ছেলেটা চলে আসলো মাঝখান থেকে। ওই ছেলেটা না আসলে,
এখানে দাঁড়িয়ে ফটো তুলবি, এখানে নববর্ষ লেখা, ওই ফটো তুলে লাভ নেই।
হ্যাঁ ওই যে নববর্ষ হয়েছে না তাই
হ্যাঁ হ্যাঁ এখানে
এখান থেকেই তো অটো পাওয়া যাবে।
হচ্ছে,
বাবা অটোর লাইন দেখ।
খাচ্ছি সান্টা ক্লজের টুপি।
চলো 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 যাচ্ছে।
এটা আমার মায়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ না, আমি এখন কাস্টমার, আমি দোকানদার না, আমি
আহ কি টেস্ট। আমারটা ম্যাঙ্গো।
আমার স্ট্রবেরি।
কাস্টমার এখন। এই জামাটা আমি যা দেখলাম, এই এই দিকটা ঘুরে যাচ্ছে, এরকম থাকছে। চলো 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 চলো, আমার আইসক্রিমটা কই?
এই যে সিঞ্জিনীকে এই কেকটা ওর একটা ফ্রেন্ড গিফট করেছে।
ওই তো বসে করেনি
রাত হয়ে গেছে তাই আসতে পারে,
রাত হয়ে গেছে তাই ওরা আসতে পারেনি, কিন্তু আমরা ফ্যামিলির মেম্বাররা সিঞ্জিনীকে নিয়ে আবার কেকটা কাটবো এখন।
আবার কাটছি।
এই এই কেকটা গিফট করেছে ওর এক ফ্রেন্ড।
আমার চোখ মারা দে,
তো ওরা এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে, ওই জন্য ওরা আর আসলো না, আমরাই কাটবো।
মিনাল
মৃণাল মৃণাল
বিশ করি তাহলে, করবো একটা বিশ।
হুম
নাও রাখো, ধরে রাখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন না,
মাথা কেটে যাচ্ছে।
আসো। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Shinjini, happy birthday to you.
এই যে আজকে আবার দাদু,
কালকে দাদুও ছিল না, রাত্রির বারোটা বেজে গেছিলো বলে। আজকে দাদু, দিদা, আম্মি, ওর মানে কাছের প্রিয় মানুষগুলোই রয়েছে। এই যে আম্মি রয়েছে, মা রয়েছে।
এই যে দিদু, দিদু
আস্তে আস্তে দাদুকে দাও আজকে ফার্স্ট। আজকে না
ডিম
না সব এই খাচ্ছে।
না আজকে সবার আগে
মাকে
খাও খাও খাও।
দিয়ে দাও, খাইয়ে হাতে দিয়ে দাও। বলো এবার এবার কোল্ড ড্রিঙ্কসও আছে এখন।
হুম, এখন তো হেভি তো।
এটা কালকে আবার ইয়ে না কোল্ড ড্রিঙ্কস এখন খাবে নাকি?
কোল্ড ড্রিঙ্কসের বোতলটা নিয়ে আয়।
দে মাকে দে।
এটা আগে তুমি খাও, মাকে দিচ্ছি।
এবারে
খাও খাও, ঢোকা ঢোকা ঢোকা, মুখে ঢোকাও।
তুই খাবি না?
না, আমি খাচ্ছি পরে।
দাঁড়া একটু সরাও, দাঁড়াও না, আমি আমি তোমাকে খাই দিই।
এটা আমি নিলাম। আচ্ছা,
হুম
thank you.
খাবার দিলাম, ওটা ও খাবে ওই জন্য।
এবার মা খাবে, এবার মা
খাও।
মাকে দাও।
Happy birthday.
কি মজা দেখ, এবার সিনজিনি বেশি খুশি এই বছর
এই ওদিকটা কাটিস না, আমি বারণ করতে যাচ্ছিলাম একটা।
কেন
আচ্ছা আমি কেটে দিচ্ছি।
ওই নামের জন্য। আজকে আমি ঘুমাবোই না, তোমার ঘুম পাইনি গোপুসোনা? ও গোপুসোনা, আমি এখন মশা মশা মারা ধূপকাঠি জ্বালাতে এসে দেখছি গোপুসোনা এখানে বসে আছে। গোপুসোনা এখনো শয়ন দেয়নি, সবাই শুয়ে পড়েছে, আমরাও শুতে যাচ্ছিলাম। তো এই দেখো মশা মারা ধূপকাঠি জ্বালালাম, এই দেখো মশা মারা ধূপকাঠি জ্বালালাম। জ্বালাতে গিয়ে হঠাৎ করে আমার চোখ গেছে সিংহাসনের দিকে। তারপর আমি সিঞ্জিনীর মাকে বলছি, কিরে গপুকে শোয়াবি না? বলছে আরে যা, আমরা তো ভুলেই গেছি, গপুকে শোয়ানোই হয়নি। দেখেছো গপু কিন্তু, আমি কিন্তু এখানে নাও আসতে পারতাম বল, আমি তো এখানটায় নাও আসতে পারতাম ধূপকাঠিটা জ্বালাতে।
কেন কি হয়েছে? গোপুর একটা ইয়ে আছে না, গোপুর একটা ইয়ে আছে না।
হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদিন হয়েছে সেই যখন প্রথম প্রথম, হ্যাঁ সারা রাত বেচারা বসেছিল। আমার সে রাত আমি ঘুমাতেই এপাশ ঘুরছি ওপাশ ঘুরছি, সকালবেলা উঠে দেখি বাবু আমার এরম বসে আছে।
ও বসে আছে,
সেদিন ঘুমই হয়নি, জল খাচ্ছি, উপর হয়ে শুচ্ছি, পেট কেমন করছে, মানে কিরম অবস্থা।
তবুও তোর খেয়াল নেই, মানে এদিকে তাকাসনি, লাইট জ্বালাসনি তো, লাইটও জ্বালাসনি যে ওকে শোয়ানো হয়নি।
তাকাইনি, লাইট জ্বালাইনি। হ্যাঁ আবার উল্টো জামা পরেছে, আবার উল্টো জামা।
এই কারণে ওরা বেশি করছে।
ওই বাবা নিয়ে হাঁচি হাঁচি মুখ, একদম হাঁচি হাঁচি মুখ।
আমার জামাটা খুলে সোজা করে পরিয়ে দাও।
উল্টো পড়ে আছে, উল্টো পড়ে যাবে।
উল্টো উল্টো না জেনে উল্টো জামা পরা ভালো। তুই যদি হঠাৎ করে না জেনে উল্টো জামা পরিস সেটা ভালো লক্ষণ।
হ্যাঁ মিষ্টি খা।
হ্যাঁ ওটা ওটা দিন শুভ দাও
মিষ্টি খা, মিষ্টি। এটা হচ্ছে কি যেন বলে, একটা গ্লাস নেই,
যা গ্লাস তো আবার নিচে আছে, গ্লাস নিয়ে আসলাম না, ওই গ্লাস পড়ে গেল না এতে।
এটা হচ্ছে কি যেন বলে গুজিয়া, গুজিয়া, গুজিয়া খাও।
গ্লাস ধুতে গিয়ে
চলো তোমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো।
ভাত কাটার মধ্যে
এই দেখো ঠাকুরের মুখ দেখিয়ে, আর এখানে আর একটা ঠাকুর রয়েছে,
ঠাকুরের মুখ দেখিয়ে
না
এই যে আর একটা ঠাকুর, ওই পাশে আম্মি থাকবে, এই পাশে মা থাকবে, আর মাঝখানে উনি।
আমার
আর এই যে এখানে মাথার কাছে,
জামা কাপড় গুলো আবার সবগুলো পরবে এখন।
এই যে মাথার কাছে আমাদের ইয়ে কি যেন বলে,
জামা কাপড় নাইটি
মাঝখানে ফ্যান, পাখাটা ঘুরবে একবার আমার দিকে, একবার ওর ও মাঝখানে, একবার ওর মায়ের দিকে। এখন আমরা এখানে শুয়ে পড়বো, আর ওখানে ওই যে বসে আছে, ওইখানে একটা বসে আছে, এইখানে একটা বসে আছে।
এ এ দেখো এ ট্রাক্টরে ট্রাক্টরে দেখছে।
ঘুমিয়ে পড় গপু। আর চোখ আর চোখে দেখছে না? হ্যাঁ, ও ও খালি আর চোখে দেখে, গোল গোল চোখ, বাবা এরকম করে দেখছে, এরকম করে
আর এই যে
কিরম করে দেখছে বলো, এরকম করে। সে তোমার যেরকম ফটো তুললাম মলে গিয়ে ওরকম। চলো চলো আমি একটু ফ্যানটা বন্ধ করি, ফ্যানটা বন্ধ করলাম, নাহলে কথা আমি আজকে এডিট করতে গিয়ে দেখলাম ঝাঁঝা ঝাঁঝা করছিল।
খেয়েছি আমরা, খেতে গেছিলাম মলে, খেয়েছি
তো আমরা হচ্ছে মলে গেছিলাম ঘুরু ঘুরু করতে, সত্যি কথা বলতে একটু একটু খেয়েছি, টাইম পাস।
টাইম পাস
ওর কথা হচ্ছে আমার মানে এমনি অ্যাকচুয়ালি এই বছর তো কাউকে বলেনি, আমিই এসছি। ওর সঙ্গে আমার যেহেতু প্রমিস আছে, আমি সারা বছর আসি না আসি, ওর জন্মদিনে আসবোই, এটা প্রত্যেক বছর, ঠিক আছে?
প্রত্যেকটা বছর, প্রত্যেকটা বছর আসো না আসো জন্মদিনে
আচ্ছা ঠিক আছে, এমনি আসি না আসি জন্মদিনে আসবো, এটা ওর ওর সঙ্গে আমার প্রমিস আছে। তো যাই হোক, আমি একা নিমন্ত্রিত ব্যক্তি বা না নিমন্ত্রিত ব্যক্তি যাই বলো না কেন, ওর জন্মদিনে আসবো, তার জন্য আমার কোনো নিমন্ত্রণ লাগে না। যাই হোক, তো আমরা তিনজন মিলে বলছে তাহলে মা একটু ঘুরতে নিয়ে চলো আমাকে। তাই সন্ধ্যেবেলায় ওর মা, আমি আর ও তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে গিয়ে ওই চৌরাস্তার মোড়ে আর কি ঘুরে বেড়াবো শুধু শুধু, তাই বললাম চল মলে ভালো লাগে বেশ, মলে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখবো, ওরও ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে। জাস্ট টাইম পাস করতে গেছিলাম, বলতে লজ্জা কিছু নেই। তা ওর মা বললো যে মলেই মলেই যখন যাবে তাহলে স্টার মলে চলো, খুব সুন্দর, তুমি তো কখনো যাওনি, খুব সুন্দর, অনেক বড় সড়ো, খুব ভালো।
টাইম পাস।
বাবা পাঁচতলা না রিমি?
আমরা সবাই
বেশি।
পাঁচতলারও বেশি, আমরা মানে পাঁচতলা পর্যন্ত উঠেছিলাম,
হুম, তারপর আরো দুতলা ছিল।
তারপরে তার মানে সাততলা। যাই হোক,
মানে ইসের মানে চলতি সিঁড়িগুলো হয় না উপরে ওঠে নিচে নিচে, ওর উপরে
হুম, হ্যাঁ ওরা জানে, ওরা জানে।
এক্সিলেটার, এক্সিলেটার
অ্যাক্সেলেটার, মানে আমি পড়ে যাচ্ছি, আমি তো মায়ের জামা ধরে টেনে
না অ্যাকচুয়ালি আমি আগে খুব ভয় পেতাম, এখন ওই যে আমাদের স্টেশনে স্টেশনে হয়ে গেছে না, রানাঘাট স্টেশনে হয়েছে জানিস তো।
আমাদের বাবার বাড়ি যে অতটুকু তাই এখানে হয়ে গেছে।
তা হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবার বাড়ির স্টেশনটার নাম কি?
পাকুড়
পাকুড়, পাকুড়, পাকুড়। সত্যি এই সুযোগে ঘুরে নিয়েছিলাম, আর যেতে পারবো না কোনোদিন, খুব ভালো ঘুরেছিলাম। তো এই জন্যই গরম ছিল ঠিকই আর কষ্টও করেছি, কিন্তু এখন মনে হচ্ছে খুব এনজয় করেছি, বা ভালোই কেটেছে দিন কটা।
সেরকম গরম।
কেন বলতো, ওই যে ঘুরতে টুরতে গেছিলাম না পার্কে টার্কে, ওই জন্য।
হুম,
বৃষ্টি,
বৃষ্টি, পার্কে গিয়ে কি ঝড় বৃষ্টি, বাবা।
তারপর আমার বাড়ি কমে গেল।
হ্যাঁ, বাড়ি আস্তে আস্তে কমে গেল। যাই হোক, চলো এখন আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই হচ্ছে কথা, শেষ কথা শুরু হবে আবার আগামী দিন সকাল থেকে।
আর এই স্কুলে এটা আমি পড়ে যাচ্ছিলাম
গোপুরো ঘুম হয়ে গেল।
গপুকেও শয়ন দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন ফ্যানটা চালাই, চালিয়ে আমরা
আর ফ্যানটা
না তাও তো তোদের ফ্যানটা চালানো যায়, আমার ঘরে ফ্যানটা চালাতেই পারিনি।
এনে প্রসাদ খেয়ে নে।
কেন আমি খাবো না বসে, আমার গা গোলা হচ্ছে।
আবার প্রসাদ। টাটা টাটা বন্ধুরা।
Tata, bye bye, subscribe, like and share, bye bye.
চলো। সিনজিনদের মুখে এটা শুনতে পেতে এই সাবস্ক্রাইব করেছে কিন্তু অনেকেই তোর কথা শুনে। হ্যাঁ, আজকে সাবস্ক্রাইব বেড়েছে।
হ্যাঁ
সিনজিনি কালকে ভিডিওতে সাবস্ক্রাইব বলেছে, মুখে দে।
সাবস্ক্রাইব করবে কিন্তু, সাবস্ক্রাইব লাইক শেয়ার অবশ্যই করবে।
আর তোমার নামটা বলে দাও।
শ্রীঞ্জিনী মাইশা,
না, শ্রীঞ্জিনি ওর নাম
হ্যাঁ শ্রীঞ্জিনী, তোমরা অনেকে লিখেছো S H I N G A S R I N J I N I.
actually. আচ্ছা ঠিক আছে, আমি বলি। অ্যাকচুয়ালি ও তোমাদের দোষ না, দোষটা হচ্ছে আমার। তার কারণ আমি সিনজিনি লিখেছি, দন্তের সায় রস্বীকার লিখেছিলাম ফার্স্টে, এখন বানানটা রিকার দিয়ে দিয়েছি, ওখানে আর হবে একটা, যারা ইংরেজিতে লিখেছো ওখানে একটা আর হবে।
চিনি বল,
আর ও ওইটা দেখে, হ্যাঁ দিদু আমি আমার নামের বানান ভুল লিখেছে সবাই।
আমার নামের বানান কেউ ভুল লেগে মাথাটা গরম হয়ে যায়।
ওর নামটাও বড়, সারনেমটাও বড়, কিন্তু কোনোদিন না মিস্টেক করেনি, কোনোদিন ভুল করেনি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো ব্যাপার।
ওকে যেরকম শেখানো হয়েছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পড়াশোনায় ভালো মেয়ে, বুঝলে তো, সামনে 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 প্রশংসা করতে নেই।
হুম, বাদ দাও না তো, একদম না।
ওর খালি একটু গাইডের অভাব সবারই হয়, কি করবে বলো।
গাইড আবার কখন দেবো বলো গাইডটা?
আমি তো বলছি কথাটা, আমাকে বলতে দে। অ্যাকচুয়ালি ওই অত খেল দিস না, একটু ফাঁকা রাখ, নাহলে নিঃশ্বাস পাবো না আমি। এবার সবাই তো কাজে ব্যস্ত, ওর দিদা কাজে যায়, মা কাজে যায়, খালি দাদু তো দেখেছো, দাদুর তো কাজে যাওয়ার
হুম, নিচে রাখো, নিচে করো আমার গলা।
কে বলছে আমি কাজে কাজ আমি বেকারি ওই কাজ শিখি,
অবস্থা নেই, কাজ শিখছে যাই হোক ওই আর কি, কিন্তু শিখতে শিখছে কি জন্য, যাতে উপার্জন করতে পারে তার জন্যই তো শিখছে। এবার সেখানে তো টাইম দিতে হয়, সবাই ব্যস্ত, কি করবে, ভাগ্য, ভাগ্যের পরিহাস। মেয়েটাকে যাই হোক কষ্ট মষ্ট করে মানুষ করছে।
নিজেকে ব্যস্ত রাখা একটা
তোমরা হয়তো বলবে কাকিমা ওদেরও একটা চ্যানেল খুলে দিলে না কেন, ওই সব ন্যাক নেই ওর মায়ের,
আমার মায়ের চ্যানেল আছে কত?
কিন্তু ওর মা করে না এখন আর। ওই কটা দিয়েছিল, ব্যাস
পাঁচ ছটা।
আমার দ্বারা হয় না।
পাঁচ ছটা হবে।
সিম্পল ব্লগস লগ আমার চ্যানেলের নাম।
এত ধৈর্য নেই ওর, এত ধৈর্য নেই এডিট করা,
ও মনে হয় অনেক সময় করবো, আহ ওর ভালো লাগে না।
এডিট করা এডিট। চলো আমরা এখন বক বক করছি আর ঘেমে যাচ্ছি।
পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও।
Tata, good night.
পাকা চালাও, পাকা চালাও।
পাখা চালাই, পাখা চালাই।